তোমরা যদি এই তোমাদের ভিডিপি প্লাটুন বা তোমার যে কোম্পানি আছে উপজেলা, সেই কোম্পানির যারা আছে সবাইকে মিলে, এখন 100 জন মিলে তো আর হবে না, ছোট ছোট গ্রুপ করতে হবে। যে হ্যাঁ, 15 জনের একটা গ্রুপ, হ্যাঁ, 16 জনের একটা গ্রুপ, প্লাটুনের অর্ধেক অর্ধেক যা দুই গ্রুপ হয়ে গেল। সেই গ্রুপগুলাকে তখন আমরা সম্মিলিতভাবে যে আমার যে প্রশিক্ষণ তো সারা বছর হচ্ছে, তখন আমি ওরা ওই প্রশিক্ষণ দিব যে আমার এখানে প্রশিক্ষণ দরকার নাই, ও একটা মনে করো গরুর খামার করবে, এই 16 জনের গ্রুপটা মনে করো একটা কোয়েলের খামার করবে, তারে বলবো যে যাও, তোমারে আমি ওই পানি সম্পদের ওখানে ট্রেনিং করতে পাঠাই দিলাম, ওখান থেকে তুমি গিয়া গিয়া ট্রেনিং করে আসলা, আইসা তুমি তোমার এটা করার জন্য তো তোমার কোনো ব্যবস্থাপনা নাই, তোমার কাছে টাকা নাই। তখন আমি বলবো যে ঠিক আছে, আমার এখান থেকে আমি তখন ব্যাংকে বলবো তুমি একে খামারটা বানাই দাও। এই যে খামার বানাইলা, ব্যাংকই বানায়, আমাদের যে প্লাটুন তাদেরকে আমাদের যে প্রশাসনিক ব্যবস্থাপনা আছে সেটা বানাই দিতে হবে, নাহলে হবে কি ওইটা অনলাইন জুয়াতে চলে যাবে, নাহলে ওই মনে করো নাতির বিয়ে হবে বা ভাইয়ের একটা ওই বিদেশ যাওয়ার জন্য লাগবে, ওখানে চলে যাবে। আলটিমেটলি তুমি তখন কিস্তি দিতে গিয়া কান্নাকাটি শুরু করবে। তোমাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। সো আমাদের নিশ্চিত করতে হবে যে তুমি আয়ের জায়গায় আয় করতেছো এবং তোমার জীবন চেঞ্জ হচ্ছে। সেটা নিয়ে আমরা একটা অলরেডি প্রকল্প ধারণা না, এটার উপরে পুরো গবেষণা করে রেডি করে ফেলছি। এটার পাইলটিং একটা কুমিল্লায়, আমরা প্রথম একটা পাইলটিং কুমিল্লায় হবে, খাগড়াছড়ি হবে, বরগুনা হবে, আর আরেকটা আমরা মানিকগঞ্জ বা গাজীপুর এদিকে একটা হবে, টেস্ট করার জন্য যে এটার কারণ এই যে অর্থনৈতিক যে চক্রটা, যে এই কাজগুলা মানে, কারণ আমরা তো মানুষ আবার খুব ভালো, হ্যাঁ, একজন নিজেরটা খুব ভালো বুঝি, যখন পাঁচজন মিলে হয় কে কারে বাড়ি দিবে মাথায় খালি সেটা খুঁজি, কারে কত ঠকাইতে পারবো, এরে বা একটু কম দিই, আমি ভাগেরটা একটু বেশি নিই। তো যখন আমরা একটা বাহিনীর ওই যে ছায়াতলে থাকবো, একটা ওই জাতীয় দায়বদ্ধতা শপথ নিব, তখন আমরা এই জায়গায় কিছুটা নিজেরা ক্লোজার হব। তো সেই টেস্টগুলা করে ফেললেই আমরা সমস্ত উপজেলায় একসাথে বাংলাদেশে we can launch, আমরা শুরু করা যাবে। টাকা কোনো ব্যাপার না, টাকা কোনো ব্যাপার না, আমরা নিজেরাই হচ্ছে ব্যাপার। আমরা নিজেরা কি প্রস্তুত? আমরা নিজেরা কি সেই ধ্যান ধারণা এবং সেই দায়বদ্ধতা নিজেরা কি ব্যক্তিগতভাবে ধারণ করি, সেটা হচ্ছে ব্যাপার। আমি কি আরেকজনকে ঠকাবো, না আমি সবাই মিলে একসাথে ভালো থাকবো?
সবাই মিলে একসাথে আমাদের উন্নতি হবে। তারপরেও যারা ভালো ট্যালেন্ট, বুদ্ধিমান, তারা আরো উন্নতি করবে, অসুবিধা নেই, তাদের জন্য আমরা অবারিত উন্মুক্ত থাকবো। বাট বাকি যারা আমরা সমাজের মধ্যে থাকতেছি, পরিবার নিয়ে, সমাজ নিয়ে, মহল্লায়, তারা যেন আমরা ঠিকভাবে একসাথে মিলে থাকতে পারি। সেটা যদি ঠিক থাকে তাহলে বাকি টাকা বা অন্য কোনো কিছুই ব্যাপার না। কারণ এই বাহিনী এমন একটা বাহিনী, ৬০ লক্ষের যে শক্তি, সেটা এই বাংলাদেশে আর কারো কাছে নাই। তুমি এখানে একটা সাবান, নিম সাবান বানাও না, এই নিম সাবান পুরো বাংলাদেশে সব জায়গায় পৌঁছায় দেওয়া বা ইভেন বিদেশে পাঠাই দেওয়া, সেটার সক্ষমতা এই বাহিনীর আছে, সেটা এই বাহিনীর সক্ষমতা আছে।